যুক্তরাজ্য সফররত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে যুক্তরাজ্যে স্বাগত জানিয়েছেন যুক্তরাজ্যের ভবিষ্যৎ রাজা প্রিন্স অব ওয়েলস উইলিয়াম এবং ভবিষ্যৎ রানী princess of Wales Catherine. Windsor ক্যাসেলে বিশেষ বিমান থেকে নামার পর প্রেসিডেন্ট ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়ার সাথে কুশল বিনিময় করেন যুক্তরাজ্যের ভবিষ্যৎ রাজা ও রানী। এরপর তারা রাজা তৃতীয় চার্লস এবং রানী ক্যামিলিয়ার সাথে সাক্ষাৎ করেন। তবে এ সাক্ষাতে বিতর্কের জন্ম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সাধারণত ব্রিটেনের রাজার সাথে কেউ দেখা করতে এলে তিনি মাথা নত করে রাজাকে বো করে সম্মান প্রদর্শন করেন, কিন্তু এবার সেটি করেননি ডোনাল্ড ট্রাম্প, যার ফলে তীব্র সমালোচনার মুখে পড়েছেন তিনি। এদিকে ডোনাল্ড ট্রাম্পের এই সফরকে কেন্দ্র করে লন্ডনে বিক্ষোভ এবং পাল্টা বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এছাড়া উইন্ডসর ক্যাসেলের ওয়ালে ডোনাল্ড ট্রাম্প এবং সেক্স অফেন্ডার জেফ্রি এপস্টেইনের দুটি ছবি প্রজেকশনের মাধ্যমে দেখানো হয়েছে। টেমস ভ্যালি পুলিশ জানিয়েছে, তারা এই জন্য চার ব্যক্তিকে আটক করেছে। এদিকে ডোনাল্ড ট্রাম্পের এই রাষ্ট্রীয় সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমারের সাথে বৈঠক হবে, যেখানে সাম্প্রতিক সময়ের বহুল সমালোচিত শুল্ক বিষয়ে আলোচনা হতে পারে। এছাড়া আন্তর্জাতিক রাজনীতি নিয়েও বিভিন্ন আলোচনা হবে। সরোয়ার হোসেন, Top News, London.